2023 সালের ১০৮তম মহাপবিত্র ওরস শরীফে আল্লাহ তাআলা আমাদেরকে হাজির হবার মতো সুযোগ দান করেছেন। সেই মহান সুবহানাহু তাআলার দরবারে উচ্চ কণ্ঠে সমস্বরে সকলে বলেন আলহামদুলিল্লাহ। এই পবিত্র ওরস শরীফে আসতে পেরে আপনারা খুশি না বেজার? এমন একজন মহান অলির কদমে এসেছি যিনি হলেন জিন্দা ওলি। কি ওলি? একটু জোরে বলেন। আমরা কি মুর্দা নবীর উম্মত নাকি জিন্দা নবীর উম্মত? এখন বর্তমানে অনলাইনের সুবাদে আমরা শুনতে পাই অনেকে জিন্দা নবীকে তালাক দিয়ে থাকেন। আরো জোরে কন নাউজুবিল্লাহ। আল আম্বিয়া ওয়াহিয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াস সালাম। আমার নবী পাক বলেছেন সব নবীরা হলো জিন্দা। আরো জোরে, সব নবীরা কি শুধু জিন্দা না, ফি কুবুরিহিম ইউসাল্লুন, কবরের মধ্যে আপন আপন কবর শরীফের মধ্যে মাজার শরীফের মধ্যে নামাজ পড়ে। আল্লাহু আকবার বলে। নবীরা হলো জিন্দা, সেই নবীর নায়েব যারা নায়েব রাসূল আল্লাহ তাআলার ওলি, সেই ওলিরা হলো জিন্দা। ইন্না আউলিয়াল্লাহি লা ইয়ামুত, সাবধান, ওলিগণের মৃত্যু নাই, আল্লাহর ওলিরা হলো অমর। আল্লাহু আকবার বলে। আপনাদের একটা হিসাব বলি, আপনি এক লেখার পরে যখন শূন্য দিবেন কত হবে? আবার শূন্য দিবেন কত হবে? কিন্তু বাম পাশ থেকে যদি একটা উঠিয়ে নেওয়া হয়, বলেন দেখি শূন্যের কোনো দাম আছে? এক না থাকলে শূন্যের যেমনি করে দাম হয় না, ঈমান না থাকলে নামাজের দাম হয় না, রোজার দাম হয় না, হজের দাম হয় না, যাকাতের দাম হয় না, দাড়ির দাম হয় না, টুপির দাম হয় না, জুব্বার দাম হয় না। তার মানে হলো ঈমানটা হলো সর্বপ্রথম। এ বাবা, ঈমান যদি মজবুত হয় সেইটা দিলে আল্লাহ দরবারে কবুল হবে। আর যদি ঈমানটা মজবুত না হয় সেইটা আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। আমরা এমন নবীর উম্মত যে নবীজি হা বলেছেন উম্মতের জন্য হালাল হয়ে গেছে, আমার নবী না বলেছেন উম্মতের জন্য হারাম হয়ে গেছে। আমার নবী আঙ্গুল মুবারক ইশারা করেছেন চন্দ্র দুখণ্ড হয়ে গেছে। আমার নবীজি কদম মুবারক সামনে অগ্রসর করেছেন, আল্লাহ তাআলার আরশে আজিমে চলে গেছে। আমার নবীজি দু হাত মুবারক আল্লাহ পাকের দরবারে উঠিয়েছেন, উঠাইবার আগেই আল্লাহ পাকের দরবারে মোনাজাত কবুল হয়ে গেছে।
নবীজির একজন সাহাবী, নাম হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী পাকের কদমে যাইয়া চোখের পানি ফেলে কাঁদতেছে। নবীজি বললেন, আবু হুরায়রা, তুমি কান্না করো কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা আমাকে মেরেছে, প্রহার করেছে, এই কারণে আমি কান্না করি। তোমার মা তোমাকে প্রহার করেছে, তোমার মা তোমাকে মেরেছে, এই নালিশ আমার কাছে করো না। আমার কাছে যদি নালিশ করো, তোমার মাকে যাইয়া জিজ্ঞাসা করতে পারবো না। তার কারণ হলো তোমার মা তোমাকে জন্ম দিয়েছে, এই কারণে তোমার মার বড় হক, তোমাকে মেরেছে, এই নালিশ আমার কাছে করো না। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নালিশ করার জন্য আসি নাই। আমি জানি রহমতের নবী, এত বড় নবী, আল্লাহ পাকের দরবারে কোন ব্যাপারে হাত উঠাইবার আগে মোনাজাত কবুল হয়ে যায়। নবীজি বললেন, সাহাবী, ঘটনা খুলে বলো, কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার মা হলো মুশরিকা, আমার মা এখনো ঈমান আনে নাই। আমি নবীর দরবার আসলে আমার মা রাগান্বিত হয়, আমাকে প্রহার করে, মারধর করে। ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের হেদায়েতের জন্য আপনি আল্লাহ পাকের দরবারে দোয়া করবেন। গত রাত্রে গভীর রজনী হয়েছিল আপনার দরবার শরীফে। দরবার শরীফ থেকে যখন বাড়িতে গেলাম, মা দুঃখিনী জিজ্ঞাসা করলেন, এত রাত্র হলো কেন? এত রাত্রে তুমি কোথা থেকে আসলে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি আল্লাহর নবীর দরবারে ছিলাম, ওখান থেকে আসতে আমার দেরি হয়ে গেছে। নবী গো, আপনার কথা শোনা মাত্র আমার মা দুঃখিনী রাগান্বিত হয়ে গেলেন, আমাকে প্রহার করা শুরু করে দিলেন। আমি মার খেতে খেতে বললাম, মা গো মা।